সুপ্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো সেই চলন বিলের আত্রাই নদীতে যে মাছ মারার ধুম পড়েছে নৌকা দিয়ে। দেখেন চারিদিকে নৌকা নিয়ে অনেক দূর থেকে অনেক লোক এসেছে মাছ মারার জন্য, যারা মাছ মেরে জীবিকা নির্ভর করে এমন কিছু ভাইদের সাথে আমরা আজ কথা বলবো। অনেক দূর থেকে এসেছে আমাদের এই নদীতে মাছ মারার জন্য, তাদের সাথে কথা বলি, চলুন তারা কি বলে শুনি তাদের কাছ থেকে।
আজ মাছ মারতে লাগেনি না?
হ্যাঁ,
মাছ মারতে লাগেননি?
আল্লাহ মাছ মারছি,
মাছ মারছেন, বাজার বেচা হয়ে গেছে।
বাজারে বেচেছি, খাচ্ছি।
ও, আপনার বাসা কোথায়?
হ্যাঁ, ঠেঙ্গা পাকড়িয়া, ঠেঙ্গা পাকড়িয়া।
বাসা কোথায়? হ্যাঁ,
আপনার বাড়ি কোথায়?
বুঝে নাই আপনার বাসা?
পাইকরিয়া, পাইকরিয়া, বারো হাজার পশ্চিমবঙ্গ।
ওই পাকড়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিদিনই আসেন নাকি যাতায়াত করেন নাকি এটি থাকেন?
হ্যাঁ, না
লাইভ করিচ্ছেন, লাইভ করিচ্ছেন।
ও, আজ কত টাকার মাছ পাইছিলেন?
এখন বিচার গেছে আর হতে আসে নাই।
ও, বেচতে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
পাই, আল্লাহ দিলে ভালোই পাই।
ভালোই পাই।
আচ্ছা, করেন, একটা কিছু করলেই হলো।
আপনার বাড়ি কোথায়?
আমার এইখানে বিলদারি আজিজ ডেকোরেটর নামে পরিচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজ কি কি মাছ পাইছিলেন?
বাগান পাচ্ছিলাম
বাগার মানে এবার বেশি মনে হয় অন্যদিন, অন্যবার অন্যবার দুই একটা খুঁজে পাইনি, এবার তো বাজার বাগার সেই বাগার বোয়ালে দেখলাম ভালো এবার।
অন্য অন্য বছর। হ্যাঁ, বাগের আছে, বয়ল আছে।
এবার আল্লাহ দিলে বাগানের মানুষ বেশি করে।
হ্যাঁ
তাহলে পরাদিনই আসেন মাছ মারতে?
হ্যাঁ, আমরা ডেলি আসি ওরা।
এই ভাইয়েরা অটোমেটিক মাছ মেরে বিক্রয় করে দিয়েছে। এই দেখেন যে যে যেমনভাবে পারে আমাদের এই বাজারে মাছ মেরে নিয়ে আসে। এই দেখেন বোয়াল মাছের হালসি গেঁথে নিয়ে এসেছে এই ভাই, বোয়াল মাছ মেরে বিক্রয় করতে নিয়ে এসেছে। এই দেখেন যে এই আমাদের চলন বিলের আত্রাই নদীতে, চলন বিলের এই আত্রাই নদীতে দেখেন অনেক সুন্দর বোয়াল মাছ, পুঁটি মাছ, আইকর মাছ, খুব সুন্দর সুন্দর মাছ। আসলেই অনেক সুস্বাদু মাছ, নদীর মাছ অনেক সুস্বাদু মাছ। পুকুরের মাছ খেতে যেমন ভালো লাগে না, কিন্তু নদীর মাছগুলো অনেক সুন্দর, অনেক সুস্বাদু। আপনারা অবশ্যই আমাদের বাজারে মাছ ক্রয় করতে আসবেন। এই যে দেখেন যে এক ভাই কিছু মাছ নেবে, এক দোকানদার ভাই এই বোয়াল মাছগুলো নেবে, তাই বোয়াল মাছগুলো বের করে বিক্রয় করে দেবে। দেখি যে কেমন সাইজের বোয়াল আর কত টাকা করে বিক্রয় হয়। এই দেখেন এই বোয়াল মাছগুলো নেবে এক ভাই, 350 টাকা করে দাম এই বোয়ালগুলো বিক্রয় করে দিল, 350 টাকা কেজি। এখন কতটি হয় এটা দেখার বিষয়। এই বোয়াল মাছগুলো বিক্রয় করা হলো 350 টাকা কেজি।
তিনটে বোয়াল পেয়েছিল আর অনেকগুলো পুঁটি আয় করছিল। 350 টাকা দরে বিক্রয় করা হলো। আমাদের বাসার জন্য কিছু পুঁটি, কিছু আইকর মাছ ক্রয় করেছিলাম। বাড়ি থেকেই পুঁটি আইকর ভেজে খাওয়ার জন্য চেয়েছিল। আমরা অনেকগুলো মাছ পুঁটি আইকর নিয়ে এসে আমরা ভাগাভাগি করে সকলকে দিয়ে দিলাম। মা বাসায় যে কারখানায় যত মহিলারা ছিল আমাদের বাসার জন্য এবং আমার যে সেলাই কারখানা আছে সেই কারখানায় মহিলারা সকলে ভাগাভাগি করে নিয়ে তারা আমার বাসাতেই কুটে নিচ্ছে। আসলেই এবার মাছ একটু কম, মাছের দামটাও একটু বেশি অন্যবারের চাইতে। আপনারা চাইলে আমাদের এখানে ঘুরতে বেড়াতে আসতে পারেন এই চলন বিলের আত্রাই নদীতে। চলন বিলের মাছের অনেক সুস্বাদু, অনেক নাম, অনেক সুনাম। আপনারা এখানে আসতে পারেন। আপনাদের যেমনভাবে আমরা পারি চেষ্টা করব আপ্যায়ন করার জন্য। দেখেন অনেকগুলো আইকর মাছ, পুঁটি মাছ আমরা কিনে নিয়ে এসে সকলকে ভাগাভাগি করে দিয়েছি। সকলে আবার আমাদের বাসায় বসে থেকেই কোটার কাজ সেরে নিয়ে যাচ্ছে। অনেক মজা লাগে, অনেক ভালো লাগে যে আমাদের এই বাসাতেই অনেকেই সেলাইয়ের কাজ করে এবং একসাথে থাকে। মাছ কিনে নিয়ে যখন এনে দিয়েছি সকলে একসাথে কুটে নিয়ে যাচ্ছে, গল্প করছে, খুব মজা লাগছে। আর এই পুঁটি মাছ, আইকর মাছ রেঁধে খাওয়ার চাইতে আপনার ভেজে খেলে অনেক মজা লাগে আমাদের কাছে। আপনারা কেমন করে খান সেটা জানি না, আপনার কাছে কেমন ভালো লাগে। আপনারা আমার চ্যানেলটি অবশ্যই দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর আমি বাংলাদেশের চালচিত্র, বাংলাদেশের কৃষি বিষয়ে, আপনার বাংলাদেশের সুন্দর মাছ, সুন্দর খেজুর গাছের এখন গুড় পাওয়া যাচ্ছে, সেটা আপনাদের দেখাবো। আপনার ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই যাদের ভালো লাগে আমাদের এখানে ঘুরতে বেড়াতে আসবেন। আপনাদের নিয়ে চলন বিলে ঘুরবো, চলন বিলের মাছ খাওয়ানোর চেষ্টা করব।
আর এই মাছগুলো দেখলে সেই ছোটোকালের ছোটোবেলার কথা মনে পড়ে যায়, যখন নদীতে আমার বড় আপু, আমার কাকুরা মাছ মারতো। নদীর কিনারায় পাতিল নিয়ে দাঁড়িয়ে থাকতাম, এমন ধরনের পুঁটি, কানস, সাতেন মাছ, গুছি মাছ ঢেল মেরে আমাদের কিনারায় দিত, সেই দৃশ্যগুলো মনে পড়ে যায়। আপনারা ছোটবেলা কেমন কেটেছে জানি না, অনেক মজার দিনগুলো আমাদের মাঝ থেকে চলে গেছে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার
যখন সকলে একসাথে বসে মাছ কাটাকাটি করে, এটাও একটা ভালো বিষয় যে শহর বন্দরে কোনো এই ভ্রাতৃত্ববোধ, এই বন্ধুত্ব, এই আত্মীয়তা, এই আত্মীয় বিলাসিতা নেই। কারণ শহরে একঘেয়েমি, সেই যন্ত্রপাতি, সেই বাস ট্রাকের আওয়াজ, ভুঁ ভ্যাঁ, আসলে আমার কাছে একদম ভালো লাগে না। আমাদের গ্রাম্য চালচলনই খুব ভালো লাগে। আপনার কেমন লাগে গ্রাম্য চালচলন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, চ্যানেল দেখবেন। আমি আপনাদের মাঝে চেষ্টা করব গ্রামের চালচিত্র, কৃষি বিষয়ে আমি যেটুকু জানি বোঝানোর জন্য, এবং মজার মজার মাছ ভিডিও, মজার মজার গ্রাম্য চিত্র নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার। মন।